আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল, Ovizatry চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা চ্যানেলের প্রথম থেকেই আপনার মালয়েশিয়ার যে ওয়ার্ক পারমিট ভিসা আছে সেগুলো নিয়ে আমরা কথা বলেছিলাম। কলিং ভিসাতে যে লোকগুলি যায়, আবারও নতুন করে হচ্ছে যে কলিং ভিসা শুরু হতে যাচ্ছে এবং খুবই অল্প সময়ের ভিতরে এই লোকগুলি যাবে এবং সিন্ডিকেটের বাইরে থেকে কাজ হবে। অলরেডি বাংলাদেশ গভর্নমেন্ট থেকে সার্কুলেশন হয়ে গিয়েছে যে প্ল্যান্টেশনের যে কাজগুলি আছে সেগুলো অ্যাটেস্টেশন করার জন্য ফাইল জমা নেওয়া শুরু করছে। আমরা অলরেডি দুইশো লোকের জন্য হচ্ছে নেভি জমা দিয়েছি। মালয়েশিয়ান গভর্নমেন্টের যে ফি নেভি আমরা অলরেডি পেড করেছি এবং তারা বাংলাদেশে যে কনসুলার অফিস আছে সেখানে আমরা হচ্ছে যে অ্যাটেস্টেশন করার জন্য জমা দিয়ে রেখেছি এবং এগুলো খুবই কম সময়ের ভিতরে কাজগুলি হবে এবং প্লান্টেশনের যে নিয়ম অনুযায়ী আপনি পনেরোশো রিঙ্গিত বেতন পাবেন, থাকা কোম্পানি দিবে, খাওয়া নিজের হবে। এবং যেহেতু এবার সিন্ডিকেটের বাইরে থেকে কাজগুলি হচ্ছে সুতরাং এই কাজগুলি হতে সময় খুব কম লাগবে। দেড় মাস থেকে দুই মাসের ভিতরে এবার মালয়েশিয়াতে যাওয়া সম্ভব। এবং যেহেতু একদম ডাইরেক্ট কোম্পানির সাথে কাজ করা হয় এবং সিন্ডিকেটের ঝামেলা মুক্তভাবে করা হচ্ছে, সুতরাং আপনারা আগে থেকেই হচ্ছে কোম্পানির নাম জানতে পারবেন এবং যাওয়ার পরে অবশ্যই কাজগুলো ঠিক মতন বুঝে পাবেন। এবং এ সংক্রান্ত বিস্তারিত তথ্য এবং নিশ্চিতভাবে যদি আপনি মালয়েশিয়া যেতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে এসে ভালোভাবে জেনে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।